নমস্কার বন্ধুরা, গত দু চার দিন হলো HOSPITAL TICKIT কাটার নিয়ম কিন্তু একটু বদলে গেছে। তো আজকের আমরা সেই পদ্ধতিটা জেনে নেব যে কিভাবে আমরা নতুন পদ্ধতিতে হসপিটালের টিকিট খুব সহজে বুকিং করতে পারি, সেই পদ্ধতিটা আজকে সঠিকভাবে জেনে নেব। তো চলুন বন্ধুরা, আজকের হসপিটাল টিকিটের সঠিক পদ্ধতি আজকের জেনে নেব। প্রথমেই আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা সার্চ করব O P D ticket. O P D ticket বলে সার্চ করে দিলেই প্রথমেই যে ওয়েবসাইট চলে আসবে ওখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে এখানে কিন্তু মোবাইল নাম্বার চাইবে, আমরা মোবাইল নাম্বারটা ইনপুট করব। মোবাইল নাম্বারটা এন্টার করে দিলেই আমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি চলে আসবে। আমরা ওটিপিটা এন্টার করে দেব। ওটিপিটা এন্টার করে দিলেই বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আমাদের সামনে এরকম একটা পপ আপ চলে আসবে। দেখতেই পাচ্ছেন আগের যে প্রোফাইল ছিল এখনের প্রোফাইল কিন্তু অনেকটা চেঞ্জ। ফর্মটা দেখতে পাচ্ছেন বন্ধুরা আলাদা। এখানে আমাদের যেটা নতুন সংযোজন হয়েছে, ডেট অফ ইয়ার দিতে হবে এবং এখানে একটা হেলথ আইডি ইয়েস নো ছিল, এখানে কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই। সুতরাং আমরা যেখানে টিকিট কাটবো সেই হসপিটালটা আমরা চুজ করে নেব, নামটা চয়েস করব, জেন্ডার দিয়ে দেবো, বয়স দিয়ে দেবো। বয়সটা দিয়ে দিলে অটোমেটিক কিন্তু ডেট অফ ইয়ারটা এখানে নিয়ে নেবে। এরপরে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আধার কার্ডটা কিন্তু ম্যান্ডেটারি করেছে, স্টার মার্ক। তবু কিন্তু আমরা যদি আধার কার্ডটা নাও দিই তাও তাও কিন্তু এখানে টিকিট বুকিংটা হয়ে যাবে। এবং অ্যাট লাস্ট আমাদের কিন্তু একটা ওটিপি আসবে রেজিস্টার মোবাইল নাম্বারে। ওটিপিটা এন্টার করে দিলেই কিন্তু আমরা টিকিটটা দেখতে পাবো। ওটিপিটা এন্টার করে দিলেই আমরা কনফার্ম বটমে ক্লিক করব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমাদের কিন্তু টিকিট বুকিংটা সর্বোপরি সাকসেসফুল হয়ে গেছে। আমরা কিন্তু এখানে আধার নাম্বার ছাড়াই আমরা এটা টিকিটটা বুকিং করে নিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা নতুন নিয়মে এইভাবে আপনারা টিকিট বুকিং করবেন, টিকিট কিন্তু খুব সহজেই হয়ে যাবে। অনেক ক্ষেত্রে কিন্তু দেখতে পাবেন আধার কার্ড নাম্বার দিলে সেক্ষেত্রে কিন্তু আভা আইডি নাম্বার চাইবে, অনেক রকম প্রবলেম হবে। আপনারা আধার কার্ড নাম্বারটা না দিয়েই আপনারা টিকিটটা বুকিং করবেন, সুন্দরভাবে টিকিট বুকিং হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করে দিয়ে পাশে থাকবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।